এক পর্যায়ে তাকে আপনার উত্তপ্ত বালুর উপরে আপনার শোয়া, এরপরে মুখটা সূর্যের দিকে দিয়া ফেরাউন বলে, আসিয়া রে, এখনো তুমি ওই আল্লাহ থেকে সরে আসো, আমাকে রব হিসাবে বানো। ও আসিয়া, আমি যদি হই খুদা তোর তো লস নাই, তুই হবি খুদি। কথা বলেন ঠিক কিনা? আমি যদি খোদা হই তোর তো লস নাই, তোরে তো মানুষ খুদি বলে ডাকবে, সম্মান দেবে, এটা করিস না। আসিয়া বলে, না, আমার জীবন দিতে পারি, তবুও তোমারে খোদা বলে কখনো মানব না। এরপরে বলল, ঠিক আছে, বড় বড় পেরেক নিয়ে আসো। ফেরাউনের কথা অনুযায়ী বড় বড় পেরেক নিয়ে আসা হলো। উত্তপ্ত বালুকাময় বালুর উপরে চিৎ করে শোয়া দিয়া আপনার আসিয়ার হাতের উপরে পেরেক মারা হলো। কোন কোন তাফসিরের মধ্যে এসেছে চারটা পেরেক মারা হয়েছে। বড় পেরেক হাতের ভিতরে ঢুকায়া বালির মধ্যে গেঁথে দেওয়া হয়েছে। রক্তে রঞ্জিত উত্তপ্ত গরম। এবার সূর্যের দিকে মুখটা ফিরায়া বারবার জিজ্ঞেস করে, আসিয়া তুমি এখনো সময় আছে, দিন থেকে চলে আসো, আমাকে রব হিসাবে মানো। এখনো পর্যন্ত আসিয়া বলে, না না, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আমার রব, সেই রব মুসারও যিনি রব। সুবহানাল্লাহ বলেন। এরপরে হামানকে ডেকে বলে, হামান দোস্ত, কি করবো বলো? হাতের ভিতরে পায়ের ভিতরে বড় বড় পেরেক ঢুকায় দিলাম, রক্ত ঝরছে, উত্তপ্ত বালুকাময়ের ওপরে শোয়ায় দিয়েছি, তারপর তো ইমান থেকে সরে যায় না, কি করবো বলো? এবার হামান বলল, আরো একটা পদ্ধতি অবলম্বন করে দেখতে পারো। কি পদ্ধতি? ওই পদ্ধতি হলো, একটা বেলেট নাও, বেলেট বেলেট নেবার পর আসিয়ার গোশত চামড়াগুলো গোশত থেকে তুলতে থাকো। তখনকার যেটাকে বেলেট বলা হয়, এরকম ধারালো অস্ত্র নিয়া তাফসীরের মধ্যে এসেছে, আসিয়ার গোশতগুলো গোশতের ওপর থেকে চামড়াগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে। একটু ভেবে দেখেন তো বাবারে, যখন আমরা ছাগলগুলিকে ছিঁড়ি কত কিরকম অবস্থা দেখা যায়, ওপরের চামড়াগুলো তুলে নেওয়া হচ্ছে, গোশত লাল লাল গোশত দেখা যায়। এবার ওই চামড়াগুলো তুলে নেওয়া হলো, বালু গরম বালির ওপরে শোয়ে দেওয়া হয়েছে। এমন কষ্ট দেবার পরেও যখন বারবার বলা হলো, ও আসিয়া, এখনো সুযোগ আছে, তুমি যদি এখনো আমাকে রব হিসাবে মানো আর মুসার রবকে ছেড়ে দাও, তাহলে তোমাকে এখনো আমরা এখান থেকে তোমাকে ছেড়ে দেব, তোমার সব চিকিৎসার ব্যবস্থা করব, ভালো রাখবো।
তখনও ফেরাউনের কথা শুনে আসিয়া ইসলাম থেকে সরে আসে নাই, দিন থেকে ঈমান থেকে সরে আসে নাই। কিছুক্ষণ পর দেখা গেল আসিয়া চেহারার মধ্যে হাস্য উজ্জ্বল, হাসে হাসে হাসি হাসি ভাব। এবার ফেরাউন ডেকে বলে, আসিয়া তুমি কি পাগল হয়ে গেল নাকি? এতক্ষণ পর্যন্ত কাঁদতেছিলা, যন্ত্রণা সহ্য করতে পারো নাই, কাঁদতেছিলা, এখন তুমি হাসতেছো, কারণটা কি? সেদিন ফেরাউনের এই কথার জবাবে হযরত আসিয়া বলেছিলেন, এই মৃত্যুর মুমূর্ষু অবস্থায় আমি আমার রবকে ডেকে বলেছিলাম, যেটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন সূরা আত-তাহরীমের এগারো নম্বর আয়াতে সে কথা আল্লাহ পাক বললেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা ফিল ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, আমাকে ফিরাউন এত নির্যাতন করে, এত আমাকে কষ্ট দেয়, আমি এই কষ্টকে পরোয়া করি না, দুনিয়ার কোনো সুখ আমি চাই না, বড় জান্নাতের প্রয়োজন নাই, তবে জান্নাতের ভিতরে আমাকে একটা ঘর বানায়। আমার ভাইরা, ফিরাউনের একজন দাসী ছিল, নাম আপনারা শুনেছেন, মা সেতা। এই দাসী ফেরাউনের মেয়ের চুল আঁচড়াচ্ছেন, তাফসীরের মধ্যে এসেছে, আঁচড়াতে আঁচড়াতে চিরুনিটা পড়ে গেছে নিচে। বলেন মুসলমান যারা হবে প্রত্যেকটি কাজ করার শুরুতে বিসমিল্লাহ বলবে, ঠিক কিনা বলেন? আমরা তো বলি না। বিশ্বনবী আমার বলেন, যদি কোনো মুমিন বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করে, ওই কাজটা শেষ করার দায়িত্ব মহান রবের নিকটে চলে যায়। বিসমিল্লাহ বললে পারে যদি কোনো কাজ শুরু করে, ওই কাজটা সুন্দরভাবে শেষ করার দায়িত্ব আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। মা সেতা ফিরাউনের দাসী ওই চিরুনিটা নিচ থেকে তুলতে গিয়ে বলে বিসমিল্লাহ। তার মানে এর মধ্যে বিসমিল্লাহর মধ্যে রবের নাম আছে না নাই? আমার আল্লাহর নাম আছে। এবার ওই ফেরাউনের মেয়ে শুনছে বিসমিল্লাহ বলল, তার মানে আল্লাহ। ফেরাউনের মেয়ে এলাকার সব মানুষ জানতো আল্লাহ মানেই ফেরাউন, কারণ ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, শুধু আমি রব না, সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ বলবেন না? আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব হচ্ছে আমি ফেরাউন। এবার ফেরাউনের মেয়ে বলে, তোমার যে রবের কথা বলছো ওই আল্লাহকে মা সেটা বলে, এটা হলো আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার মেয়ে বলে, কি বলেন? আমরা তো জানি ফেরাউন হচ্ছে আমার বাবাই হলো আমাদের সবার রব। কই না, আমার রব যিনি, তোমার রব তিনি, তোমার বাবার রব হলেন সেই মহান আহকামুল হাকিমিন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দৌড়ে চলে গেল মেয়েটা ফেরাউনের কাছে। আব্বা, আপনার দাসী কাজের মেয়েটা তো অন্যরকম কথা বলে। কয় কি? কয় আপনি বলে রব না, তার নাকি একটা রব আছে, সে নাকি আপনারও রব, সে নাকি আমারও রব। ফেরাউন বলে, তাই নাকি? কয় হয়। কয় ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসা হলো। মা সেতা, আমার মেয়ে কি বলছে? কয় হ্যাঁ মেয়ে ঠিকই বলছে, আমার রব মুসার রব, আমার রব তোমারও রব। সুবহানাল্লাহ বলে। ফেরাউন বলে, এত বড় স্পর্ধা, আমাকে রব হিসাবে মানো না, মুসার রবকে রব হিসাবে মানো। এই মাসে তো এখনো সময় আছে, ইমান থেকে সরে আয়। ইমান থেকে যদি সরে আসিস তো ভালো, যদি না সরে আসো, তাফসীরের মধ্যে এসেছে তোর যেই সন্তানগুলো রয়েছে সবগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দেব তোর সামনে। মা সেটা বলে, ও ফেরাউন, কাকে ভয় দেখাও? আমার যে সন্তানগুলিকে মেরে ফেলার হুমকি দিচ্ছ, আমি ইমান থেকে সরে আসবো এই জন্য। আমার যে সন্তানগুলো, শুধু আমি না, আমার সন্তানগুলো মুসার রবের প্রতি ঈমান এনেছে। এত বড় স্পর্ধা। ফেরাউন বলল, এই তেল গরম করো। তেল গরম করার জন্য অর্ডার করলো। এক তাফসিরের মধ্যে এসেছে আগুন জ্বালানোর জন্য অর্ডার করা হয়েছে, আরেকটার মধ্যে এসেছে শুলে চড়ানোর জন্য বলা হয়েছে। তবে আগুন জ্বালানো এই মতটাই সবচাইতে শক্তিশালী মত। আগুন জ্বালানো হলো, টকবক করে আগুন জ্বালায়, আর আগুনের ওপরে তেলের ডেস্কি দিয়ে দিয়েছে, তেলগুলো টকবক টকবক করে ফুটতে থাকে। মাসি তাকে বললো, এখন সময় আছে, তুমি ইমান থেকে সরে আসো, তোমাকেও ছেড়ে দেব, তোমার সন্তানগুলিকেও ছেড়ে দেব। মাসিদা বলে, না, জীবন দিতে পারি, ইমান দিতে পারি না।
সুবহানাল্লাহ বলেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মা সেটা বলছে ইমানের পথে অবিচল থাকতে চাই, তুমি যাই বলো না কেন তোমার কথা আমি শুনবো না। এক পর্যায়ে তাফসীরের মধ্যে এসেছে, মা সে তার সন্তানগুলির সামনে আনা হলো, তার সামনে ফুটন্ত আগুনের ডেস্কির যেগুলোর উপরে আগুন আপনার তেল ফোটানো হচ্ছিল, এই ডেস্কের মধ্যে ফেলে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে গোশতগুলি একদিকে, হাড্ডিগুলি একদিকে চলে গেল। মাসেদা চোখে পানি ছেড়ে দিয়ে কান্না করে। ফেরাউন মনে করলো মাসেদা বুঝি এবার সন্তানদের এই বিভীষিকাময় মুহূর্ত দেখে মনে হয় ঈমান থেকে সরে আসবে। এবার অফার দিল, মাসেদা তোমাকে ওই আগুনের এই তেলের ভিতরে ফেলে দেওয়া হবে, বলো তোমার শেষ ইচ্ছা কি, তোমার মনের শেষ ইচ্ছা কি? ফেরাউন মনে করেছিল হয়তো সে ঈমান থেকে সরে নিজের জীবন বাঁচানোর কথা বলবে। না, মাসেদা কথা বলল না, বলে ও ফেরাউন, জীবনের শেষ চাওয়া হলো আমাকেও যখন তুমি এই আগুনের তেলের ভিতরে ফেলে দিবা, আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। যখন তোমরা এই হাড্ডিগুলো কোনো জায়গায় কবরস্থ করবা, আমার মনের আশা আমার সন্তানেরা হাড্ডিগুলো যেই কবরে দিবা, আমার হাড্ডিগুলো সেই কবরে দিয়ে দিও। সুবহানাল্লাহ। মা সেটাকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হলো, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ঈমান থেকে সরে আসলেন না। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই সমস্ত মানুষগুলোর মতো ঈমান আনো।
এবার সব কিছু শেষ করে নিয়ে ফিরাউন আসিয়ার কাছে গেছে, বলে আসিয়া শুনছনি কি ঘটনা ঘটেছে? কয় কি ঘটনা? কয় আমাদের কাজের বেটি যে ছিল দাসী, তারে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এবার আসিয়া বলে হ, এই জন্যই তো দেখলাম আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলি তাদের রুহুটা নেবার জন্য তাড়াহুড়া করতেছিল, প্রতিযোগিতা করতেছিল। রহমতের ফেরেশতারা তাদের রুহুটা নিয়ে আসমান চলে গেল। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন বলে, আয় আসিয়া, তোর মুখেও সে আল্লাহর নাম বুঝলাম না, তুই কি ইসলাম গ্রহণ করেছিস নাকি ঈমান এনেছিস নাকি বল? আসিয়া বলে হ্যাঁ, মাসে তাও যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সেই মুসার রবের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ বলে। ফেরাউন দৌড়ে চলে গেল তার বন্ধু হামানের কাছে। হামান দোস্ত এদিকে আয়, বিরাট একটা কাম হয়ে গেছে। কি? আমি নিজেকে খোদা বলে দাবি করি, অথচ আমার বউ তো আমাকে খোদা বলে মানে না। বলেন তো, বউ যদি খোদা বলে না মানে, অন্য মানুষগুলি মানার সম্ভাবনা তো নাই। এই কথা যদি অন্য মানুষেরা জানে, কেউ তো আমার খোদা বলে মানবে না, আমার ঘরের বউ তো আমার খোদা বলে মানে না। হামান বলে কি বলো? কয় হা, এই মাত্র আসিয়ার কাছ থেকে আসলাম, সে মুসার রবের প্রতি ঈমান আনার কথা আমার সামনে স্বীকার করেছে। হামান বলে বড্ড খারাপ কথা তো, এই কথা যদি জনগণ জানে তাহলে অবস্থাটা কি হবে, খোদা বলে তো আর কেউ মানবে না। এবার ফেরাউন ফেরাউনকে হামান যুক্তি দেয়, শোনো, প্রথম প্রথম তারে বোঝাও, যদি না মানে তাহলে তাকে উত্তপ্ত বালুকাময়ের ওপরে শোয়া দাও, এরপরে নির্যাতন শুরু করো। দেখবা নির্যাতন যখন শুরু করবা ইমান থেকে সরে আসবে। এরপরে যখন তাকে বোঝানো হলো, বোঝান বুঝ মানল না, এক পর্যায়ে তাকে আপনার উত্তপ্ত বালুর উপরে আপনার শোয়া, এরপরে মুখটা সূর্যের দিকে দিয়া ফেরাউন বলে, আসিয়া রে, এখনো তুমি ওই আল্লাহ থেকে সরে আসো, আমাকে রব হিসাবে বানো। ও আসিয়া, আমি যদি হই ক্ষুদা তোর তো লস নাই, তুই হবি খুদি। কথা বলেন ঠিক কিনা? আমি যদি ক্ষুদা হই তোর তো লস নাই, তোরে তো মানুষ খুদি বলে ডাকবে, সম্মান দেবে, এটা করিস না। আসিয়া বলে না, আমার জীবন দিতে পারি, তবুও তোমারে খোদা বলে কখনো মানব না।
এরপরে বলল, ঠিক আছে, বড় বড় পেরেক নিয়ে আসো। ফেরাউনের কথা অনুযায়ী বড় বড় পেরেক নিয়ে আসা হলো। উত্তপ্ত বালুকাময় বালুর উপরে চিৎ করে শোয়া দিয়া আপনার আসিয়ার হাতের উপরে পেরেক মারা হলো। কোন কোন তাফসিরের মধ্যে এসেছে চারটা পেরেক মারা হয়েছে। বড় পেরেক হাতের ভিতরে ঢুকায়া বালির মধ্যে গেঁথে দেওয়া হয়েছে। রক্তে রঞ্জিত উত্তপ্ত গরম। এবার সূর্যের দিকে মুখটা ফিরায়া বারবার জিজ্ঞেস করে, আসিয়া তুমি এখনো সময় আছে, দিন থেকে চলে আসো, আমাকে রব হিসাবে মানো। এখনো পর্যন্ত আসিয়া বলে, না না, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আমার রব, সেই রব মুসারও যিনি রব। সুবহানাল্লাহ। এরপরে হামানকে ডেকে বলে, হামান দোস্ত কি করবো বলো? হাতের ভিতরে পায়ের ভিতরে বড় বড় পেরেক ঢুকায় দিলাম, রক্ত ঝরছে, উত্তপ্ত বালুকাময়ের ওপরে শোয়ায় দিয়েছি, তারপর তো ইমান থেকে সরে যায় না, কি করবো বলো? এবার হামান বলল, আরো একটা পদ্ধতি অবলম্বন করে দেখতে পারো। কি পদ্ধতি? ওই পদ্ধতি হলো, একটা বেলেট নাও, বেলেট বেলেট নেবার পর আসিয়ার গোশত চামড়াগুলো গোশত থেকে তুলতে থাকো। তখনকার যেটাকে বেলেট বলা হয়, এরকম ধারালো অস্ত্র নিয়া তাফসীরের মধ্যে এসেছে, আসিয়ার গোশতগুলো গোশতের ওপর থেকে চামড়াগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে। একটু ভেবে দেখেন তো বাবারে, যখন আমরা ছাগলগুলিকে ছিঁড়ি কত কিরকম অবস্থা দেখা যায়, ওপরের চামড়াগুলো তুলে নেওয়া হচ্ছে, গোশত লাল লাল গোশত দেখা যায়। এবার ওই চামড়াগুলো তুলে নেওয়া হলো, বালু গরম বালির ওপরে শোয়ে দেওয়া হয়েছে। এমন কষ্ট দেবার পরেও যখন বারবার বলা হলো, ও আসিয়া এখনো সুযোগ আছে, তুমি যদি এখনো আমাকে রব হিসাবে মানো আর মুসার রবকে ছেড়ে দাও, তাহলে তোমাকে এখনো আমরা এখান থেকে তোমাকে ছেড়ে দেব, তোমার সব চিকিৎসার ব্যবস্থা করব, ভালো রাখবো। তখনও ফেরাউনের কথা শুনে আসিয়া ইসলাম থেকে সরে আসে নাই, দিন থেকে ঈমান থেকে সরে আসে নাই। কিছুক্ষণ পর দেখা গেল আসিয়া চেহারার মধ্যে হাস্য উজ্জ্বল, হাসে হাসে হাসি হাসি ভাব। এবার ফেরাউন ডেকে বলে, আসিয়া তুমি কি পাগল হয়ে গেল নাকি? এতক্ষণ পর্যন্ত কাঁদতেছিলা, যন্ত্রণা সহ্য করতে পারো নাই, কাঁদতেছিলা, এখন তুমি হাসতেছো, কারণটা কি? সেদিন ফেরাউনের এই কথার জবাবে হযরত আসিয়া বলেছিলেন, এই মৃত্যুর মুমূর্ষু অবস্থায় আমি আমার রবকে ডেকে বলেছিলাম, যেটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন সূরা আত-তাহরিমের এগারো নম্বর আয়াতে সে কথা আল্লাহ পাক বললেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা ফিল ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, আমাকে ফিরাউন এত নির্যাতন করে, এত আমাকে কষ্ট দেয়, আমি এই কষ্টকে পরোয়া করি না, দুনিয়ার কোনো সুখ আমি চাই না, বড় জান্নাতের প্রয়োজন নাই, তবে জান্নাতের ভিতরে আমাকে একটা ঘর বানায়া দিও, যেই ঘরে আমি বসে বসে তুমি রবকে সব সময় দেখতে পাই। সুবহানাল্লাহ। আমি যেন তুমি রব সব সময় তোমাকে দেখতে পাই, এমন একটা ঘর তুমি আমারে বানায়া দিও। আমি এই দোয়া যখন করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন। আমার হাসার কারণ হলো আমি দেখতে পাই আমার রবের পক্ষ থেকে আমার সেই মহাসুখের ঘর, জান্নাতের ঘরটা আমার সামনে তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আর কান্দি না, আমি হাসি। ফেরাউনকে এত ফেরাউন এত নির্যাতন করেছে, ঈমান থেকে সরে আসে নাই। আসিয়া শহীদ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরপরে দিন থেকে সরে আসে নাই, ঈমান থেকে সরে আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই সমস্ত মানুষদের মতো ঈমান আনো। তাহলে এক নম্বর কি ছিল ভাই? ঈমান আনা। এক নম্বর কি? ঈমান। সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতে আমরা আলোচনা করছি, আল্লাহ তাআলা ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনো। কার মতো ঈমান আনতে হবে? আল্লাহ বললেন ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা অটল অবিচল থেকেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সম্পদ ছেড়ে দিয়েছে, তারপরও দিন থেকে ঈমান থেকে এক পাও পিছু হই হেঁটেনি। কথা বলেন ঠিক কি না? এক নম্বর ঈমান। দুই নম্বর কি? আমল। দুই নম্বর কি ছিল ভাই? আমল করতে হবে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। জিকির করেন লা ইলাহা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে এক নম্বর ছিল ঈমান, দুই নম্বর আমল। কালেমা গ্রহণ করার পরেই যেই কাজটা সেটা হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পাঁচটা স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে কালিমা গ্রহণ করার পরে, ঈমান আনার পরে যেই কাজটা সেটা হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আর রব্বুল আলামিনের হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। জোরে বলেন কিসের? নামাজের হিসাব হবে সর্বপ্রথম। আল্লাহ রসুল বলেন, নামাজ যদি সঠিকভাবে কেউ হিসাব দিতে পারে, ওই বান্দার জন্য বাকি হিসাবগুলো আল্লাহ তাআলা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর নামাজে যদি কোনো বান্দা ধরা খেয়ে যায়, বাকি হিসাবগুলো তার জন্য কঠিন, তার জন্য বড় কষ্টকর হয়ে যাবে। এজন্য মুমিন মুসলমান দাবি করবে যে নামাজ পড়বে সে। কথা বলেন ঠিক কি না? এবার পুরুষ মানুষ যদি হন তাহলে বাড়িতে না মসজিদে? কথা বলে না, বাড়িতে না মসজিদে? মসজিদে নামাজ পড়তে হবে। সাহাবাই কেরামরা এত গরিব থাকার পরেও কখনো নামাজ ছাড়ে নাই। হাসরের ময়দানে যখন নামাজের হিসাব প্রথমে হবে, কিছু দল ভিত্তিক হিসাব হবে। আল্লাহ প্রথমে ডাকবেন, আইনাল আগনিয়া, কোথায় আছো বড় লোকেরা, ধনাঢ্য ব্যক্তিরা, সামনের দিকে আসো। তোমরা কি ঠিক রকম নামাজ পড়েছ নাকি বলো?
অনেক ধনাঢ্য ব্যক্তিরা বলবে, আল্লাহ নামাজ ঠিক রকম পড়তে পারি নাই, কারণ কলকারখানা ছিল, কোম্পানি ছিল, টাকা ছিল, পয়সা ছিল, এগুলো ব্যবসা বাণিজ্য দেখা করতে দেখাশোনা করতে গিয়ে নামাজ পড়তে পারি নাই। কোন কোন নেতা বলবে, সমাজের মানুষের সেবা করতে গিয়া, জনগণের সেবক হয়ে হতে গিয়া ব্যস্তর মধ্যে কাটিয়েছি, নামাজ পড়তে পারি নাই। ইল্লা মাশা আল্লাহ, কিছু কিছু বড় লোকেরা নামাজ পড়ে, আল্লাহকে বলে না। এই সমস্ত যারা সম্পদ পাওয়ার পরেও নামাজ থেকে গাফেল ছিল, নামাজ পড়ে নাই, আল্লাহ পাক বলবে, তোমরা কত বড় দেশের প্রধানমন্ত্রী তোমরা ছিলা, কত বড় লোক তোমাদেরকে আমি বানায় দিয়েছিলাম, অথচ আমার সুলাইমান, আমার নবীকে আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর বাদশাহী বানিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা এত বড় বাদশাহী দেওয়ার পরেও তার উপরে যতটুকু নামাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলাম, একটা নামাজও জীবনে কাজা করে নাই। সুবহানাল্লাহ বলেন। সেদিন এই সমস্ত বড় লোকদের কোনো পার পাবে না। এরপরে কিছু গরিবদেরকে ডাকা হবে, আইনাল ফুকারা, কোথায় আছো গরিবেরা, সামনের দিকে আসো। অনেক গরিবেরা মাশাআল্লাহ নামাজ পড়েছে, কিন্তু কিন্তু কিছু কিছু গরিবেরা বলবে, আল্লাহ সকালবেলা আমি কাজ করতে চলে গিয়েছি, আমি রিক্সা ভ্যান চালিয়েছি, মাঠে চলে গেছি, সন্তানদের মুখে খাবার তুলতে গিয়ে আমি নামাজ ঠিক রকম পড়তে পারি নাই।